তোমার জন্য যদি আমরা ভাইরাল হইতে পারি আলহামদুলিল্লাহ, ভাইরাল হইয়া তোমার এই ছেলে আমি হাফিজি পড়ামু ইনশাল্লাহ। আমার ছেলে আব্দুল্লাহ সে একজন 18 পাড়ার হাফেজ হইছে, আমার মেয়ে সে 3 পাড়ার হাফেজ হইছে। এই তোমার ছিল এই যদি ছেলে নিয়ে আমরা টাকা পাই সেইটাকে দিয়ে আমার সন্তান আমি হাফিজি পড়ামু, এই বিনিময়ে তো আল্লাহ তোর ইস্তিসে হেদায়েত দিতে পারে। কিন্তু ফার্দার কথা বললো না, আমার শাশুড়ি আমার বাসে সবাই কিন্তু খেপে গেছে আমাকে নিয়ে ফার্দার কথা বললো। আর এই আব্দুল্লাহ তুমি তোমার আম্মুর কাছে তিশার কাছে যা যা চাইছো এগুলো কি আমরা শিখিয়ে দিয়েছি না তুমি তোমার পক্ষ থেকে মন থেকে চাইছো?
মন থেকে চাইছি।
এবার তোমার আম্মু দিয়েছে তোমারে কাছে কি একটু জোরসে বলো।
না, ব্লক দিয়ে দিছে, নাম্বার ব্লক করে দিছে।
এটা আমরা নাকি তোমারে যোগাযোগ করতে দিই না?
দাও।
দাও, আমরা চাই না তুমি তোমার আম্মুর কাছে যোগাযোগ করো।
হুম।
আর একটা কথা বলছে, আমার বাসুরের কথা বলছে, এগুলো 2023 সালে, যাও 2023 সালে আমার বাসুরের সাথে ওর কথা হয়েছে। ওরে ভাই অগজের কত টেকনিক, এটা যদি আপনারা জানেন পৃথিবীতে আরো একবার কেয়ামতের পর পৃথিবী আর একবার হইবে, সেইকে লোক সেন্ট হইবে। এই যে 2023 সালে স্ক্রিন দিয়ে রাখছে যে তাদেরকে আমি বলি আমাকে নিয়ে আমরা ওরে নাম নিয়ে আমরা বাইরে লইতে চাই না, রাশাও নাই আমাদের বাইরে লন। আর পরে বললে দাও, আমার শাশুড়ি কিন্তু লাইভে আসবে, আমার বাসেও আসবে, আয়াতের আব্বু কিন্তু লাইভে আসবে, আমাদের খেপাইও না। আর আমি কেউ নিয়ে কোনো কথা বলতেও চাই না, আর আমাকে নাই মিথ্যা মামলা, আমরা মারার মামলা পড়িও নাই, আর 14 লাখ টাকা খাইও নাই। তিশার মাই ও যদি আপনারা প্রমাণ চান আমি হাফসা বলে দিলাম, আমার স্বামীরে কত টাকা দিন বাজাই থুয়ে গেছে ওর ওই বিলাসিতার কারণে, আজ সেই দিনগুলো আমি আর আমার স্বামী জারি। আপনারা যদি প্রমাণ চান আমি প্রমাণ দেবো, আমি ব্যাংকে যাবো, ব্যাংকে লাগে প্রয়োজন হলে ভিডিও আনবো, আনলে তারপর জিজ্ঞেস যে কয়টা ব্যাংকে নাম থুয়ে গেছে, সেইটা আমার স্বামী কষ্ট করে এই যার কাছে আমরা ওকে মতো বিলাসিতা করতে পারি না। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি আছি, খাইলেই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, মাইব হাফিজি পড়াই। অন্যান্য ও কতক্ষণ ধরে আমারে, কতক্ষণ ধরে আখিরে, কতক্ষণ ধরে দ্বীপেরে, কতক্ষণ ধরে অমুকেরে, কতক্ষণ আর কি দান দেয় কি মানুষের ধরা আর ভিউ কামান না ওর। আমি নাকি বলছি, আমি বলছি আমার তো কষ্ট লাগছে আব্দুল্লাহ নিয়ে আমরা কষ্ট লাগছে, এই জন্য বলছি যে দেখ সন্তানের কোনো খবর নাও না, অথচ পোতের মানুষের রোডঘাটের মানুষের খাও। এখন ওর নাম নিয়ে আমি বাইরে লইতে চাইছি, ওর নাম নিয়ে বাইরে লইলেও তো মানুষ আমাদের ভিডিও দেখবে না যে ওর আমাকে নিয়ে বাইরে লইতে। যাক ভাই, তোর ছেলে যদি আমরা বাইরে লইতে পারি আলহামদুলিল্লাহ, দোয়া করে সেই বিনিময়ে আমার ছেলে মেয়ে সাইডের সন্তান জন্য আমি হাফিজি পড়াইতে পারি, আমাদের জন্য দোয়া করবো ভাই। আর তিশা তোমাকে আমি বললে দিই, তুমি আব্দুল্লাহর আম্মু, এখনো তোমাকে আমি সম্মান করি, ঠগা ভালো যেটা ভালো না, ঠগো ঠগো, কিন্তু তুমি তো আয়াতের আব্বুর সাথে কখনো তুমি পারবা না। আমার শাশুড়ি হেও কিন্তু আছে, হেও কিন্তু প্রয়োজন হলে লাইভে আসবে, আর আমার বাসরেও আসবে। আমার বাসরে তুমি জিজ্ঞাইছো যে ভাই আপনার কি লাগবে, তুই কি পাঠাইছো, ডকুমেন্ট দিতে পারবে? 2023 সালে ওরে বলছো যে তুই কত ঠিক ওরে তিশা চেন তুই লাড়াকের পৃথিবীতে আসা লাগবে। জিগে ভাই আমার জন্মদিনে কি দিব, 500 টাকা দেছো, হেগিয়ে তুই বাইরে ঈদে সারিয়ে দেছো, কি প্রমাণ? আল্লাহ রাস্তায় মা পোষাই দোয়াও চাই, আমার স্বামীর যে কয়টা দিন বাজাই দিয়ে গেছো ব্যাংকে, আমি যদি প্রমাণ করি ঠিকই আমি কিন্তু বরগুনার মাইয়া, আমি ইসলাম ব্যাংকে যাবো, যে যে ব্যাংকে দিন বাজাইতেছি এই ব্যাংকে আমি যাবো, যাইয়া এবার ভিডিও দেবো। এবার আশেপাশে মানুষের ওই জামা কাপড় বিলাসিতে করার জন্য যে দিন বাজাই গেছো তাও দিয়ে দেবো। আমার হাজবেন্ডের দোকানে 10 লাখ টাকা নিয়েছো, তার বিদেশ পাঠ হইয়া তোমার ওই দ্বিতীয় বাবাই এই ইসলাম লিখিত আমাদের আছে, আমাকে নিয়ে ভালো লাফাইও না, কিন্তু আয়াতের আব্বাই কিন্তু মাথা খারাপ। এ যদি সে তুমি ভাববো না যে আখি আখি তো দুর্বল পয়েন্ট আছে, আখির তো সাপোর্ট দেওয়ার লোক ছিল না, আর আরেক কিন্তু ওইসব মানুষ কিন্তু হোক আমার টাইমও নাই সামনে। কথাটা কই দিলাম, তাতে তোমার সম্মান নিয়ে তুমি থাকো, আমার সম্মান নিয়ে আমি থাকি, তোমার সন্তানটা যেরকম আছে ওরকম থাকুক, আমি হাফিজি পড়াইতেছি পড়াই, ও যখন বড় হইবে তোমার দ্বারা যাও, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এখন যখন বলছো না, তাই আয়া যদি আমি বাচ্চা থাকি আর ও যদি বাচ্চা থাকে, ও আমার পরিচয় বড় হইবে, মা আমি আর বাবা এই পরিচয় ও বড় হইবে। আর আমি এটা চাই না, সন্তান তোমার আব্দুল্লাহ আয়াতের আব্বুরও দুজনের তার থাকুক। ওই ছেলের 8 বছর বয়স হয়েছে, আশা করি ওজন 12 বছরের হাফেজ হয়ে বাইরে দিতে পারে, তারপর তোমার সন্তান তোমার কাছে দিয়ে দেবো।
আর ও আরেকটা কথা, আমি নাকি আয়াতের দিয়ে ব্যবসা করাই। কিসের ব্যবসা করাই? আয়াতের উসিলাই তো আমি চ্যানেল খুলছি। তাহলে তিশা যদি আয়াতের নেয়, তাই আয়াতের নিয়ে তিশা ব্যবসা করবে না? তিশাও তো ব্যবসা করবে না আয়াতের নিয়ে। আমি নাকি ব্যবসা করছি আর বাইরে অর্ডার। আমি যে 3 মাস 4 মাস আগে চ্যানেল খুলছি, সময় তিশার নাম লই নে। আমি কেন লই না? দরকার আছে যে যেরকম হারিয়ে থাকতে পারে, কেউ দুঃখ কি দরকার কি? আমার তো কোনো দরকার নেই, কিন্তু আমার কত কষ্ট লাগছে ওই দিন। সে আলিশের জন্য অনেক কিছু করে, আয়েশের জন্য কিছু করে না। আমরা নাকি আয়েশের শিখিয়ে দিছি, ভাই ভালো ভালো হইতে সময় লাগে না, আমরা খারাপ, আমরা পড়ে থাকি, তোমার ভালো হয় তুমি থাকো। কতক্ষণ এই আখিরে ধরে না, কতক্ষণ আমার।